একজন বক্তা থেকে টিকটকার হয়েছিল সে পুনরায় আবার ওয়াজে ফিরে এসেছে এত দ্রুত পরিবর্তন ইসলামের কোনো ব্যাখ্যা আছে কিনা এই প্রশ্ন বারবার অ্যাভয়েড করলে আমারও প্রশ্ন দেখছেন প্রশ্ন করতে তাঁচড় বান্দা বোঝা গেছে দেখুন এই হুজুর হয়ে যাওয়া আবার মিস্টার হয়ে যাওয়া এই পাঞ্জাবি আপনার টুপি দাড়ি লাগাই ফেলা আবার এই ক্লিনশেপ করে ফেলা বিশেষ করে ওয়াজ মা ফিলে ওয়াজ করে মানুষকে নসিহত করতেছে আবার সেই লোকটি কটকার হয়ে যাচ্ছে আবার তবা করে ফিরে আসছে তবা করে ফিরে আসছে সেটা তো যোগ্য অবশ্যই তবা করে যদি তিনি ফিরে এসে থাকেন সন্ধেহাতিকভাবে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে আল্লাহ তাকে তবার উপরে টিকে থাকার তফিক দান করুক আমরা দোয়া করি কিন্তু এই যে দ্রুত পরিবর্তন এটার কারণ কি কারণ হল পাকার আগে মাইকের সামনে চলে আসে পাকার আগে মাইকের সামনে চলে আসে এই কথাটা আমি এর আগেও একাধিকবার বলেছি আমাদের এখন এমন এক ভাইরাল রোগে ধরছে যে সবাই আমরা ভাইরাল হওয়া দরকার ভাইরাল হলেই সাকসেস প্রচারেই প্রসার অতএব কিভাবে ভাইরাল হব সেটা যদি মানুষের গালি খাইয়েও ভাইরাল হওয়া যায় সেটা যদি মন্দ কিছু দিয়ে ভাইরাল হওয়া যায় ভাইরাল হলাম দিন শেষে তো এটা একজন দুনিয়াদার মানুষের চিন্তাধারা হতে পারে এটা লেন চিন্তা করা মানুষের চিন্তা হতে পারে কিন্তু এটা একজন সুস্থ বিবেকসম্পন্ন মানুষ কোনো ইমানদারের চরিত্র হতে পারে না ইমানদার নিজের কাজ করে যাবে আল্লাহকে খুশি করবার জন্য আজকাল আমরা যারা মিডিয়াতে কাজ করছি বাস আপনার পাবলিক গ্রাউন্ডে তাওদের কাজ করছি আমাদের এখলাসটা এনশিওর করাটা খুব গুরুত্বপূর্ণ এবং দাওয়াদের কাজ শেখাটা আরও গুরুত্বপূর্ণ বড় বড় দাই সিনিয়র দাঁদের অধীনে থেকে তাদের সাথে দীর্ঘদিন চলাফেরা করে তাদেরকে অবজার্ভ করে এরপর আপনার শিক্ষানবিশ হিসাবে কাজ করে তারপর আস্তে আস্তে সামনে আগানো উচিত আমরা আমরা আপনাদেরকে এর আগেও একাধিকবার বলেছি যে এখনকার একটা বড় সমস্যা হলো আমরা পাকার আগে সবাই কাজ শুরু করে দিই ডাক্তার বলেন ইঞ্জিনিয়ার বলেন আর আলে মোলামা বলেন সব ক্ষেত্রেই যেন একই অবস্থা যে কাজ শেখার চেষ্টা কারণ নেই আমি কোনোরকম একটু মাদ্রাসায় পড়েছি তো আমি ওয়াশ শুরু করে দিচ্ছি একটু গলার সুর ভালো আছে কথা বলতে পারি আল্লাহ তালা বলার শক্তি দিয়েছে পশ আমি এবার বক্তা হয়ে যাচ্ছি কারণ বক্তা হলে খুব সহজে মানুষের বাহবা পাওয়া যায় ভালোবাসা পাওয়া যায় আল্লাহ মাফ করুন এই মানসিকতা আমাদের পরিহার করা উচিত যারা তরুণ অধীমান আছেন মাদ্রাসায় পড়ছেন বা পড়বেন দাওয়াতি ফিল্ডে কাজ করবেন তাদের প্রতি আমার উদার্ত আহ্বান এমনকি যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসে দাওয়াতি কাজ করছেন তাদেরকে আমরা বলতে চাই প্লিজ এক বা একাধিক বিদগ্ধ সিনিয়র বিচক্ষণ আল্লাহিরুল নিষ্ঠাবান আলেমের সাথে সান্নিধ্যে থেকে দাওয়াতি কাজ শিখবেন এবং পরামর্শ করে করে আগাবেন এবং একাধিক ব্যক্তি আপনাকে মনিটর করে ভুলগুলো ধরাই দেওয়ার জন্য লোক থাকবেন সম্ভবত একাধিক উপদেষ্টা নিয়োগ দিবেন এটা খুবই জরুরি একটি কাজ আমরা আমাদের অফিসে ফাংশন থেকে আমরা দাওয়াতি কোনো কাজ করার আগে বিশেষ করে যেটা নিয়ে মনে হয় যে পরামর্শ করা দরকার আমরা আমরা পরামর্শ করি একটা টিম রয়েছে সেই টিমের সাথে আমাদের পরামর্শ বোঝাপড়া আলাপ আলোচনা হয় তারপর আমরা সেটার কাটসাট করি বা পর্যালোচনা করে তারপর একটা সিদ্ধান্তে যাওয়ার চেষ্টা করি কারণ একইভাবে আমরা দিন শেষে মানুষ আমাদের অনেক ভুল হয় সেগুলো যদি না হয় কমিয়ে আনা সম্ভব হয় কারণ সাদা কাপড়ে দাগ লাগলে নজরে পড়ে বেশি এখন একজন আলেমে যদি ভুল হয় সেটাকে মানুষ অনেক বেশি হইচই করে কারণ আলেম থেকে মানুষের প্রত্যাশা থাকে এই বিপরীতটা এই জন্য যারা দাওয়াতের কাজ করবেন তারা মেহরবানি করে কাজগুলো শিখবেন এই যে দ্রুত পরিবর্তন কেন হয় আপনি বলেছেন এটা কেন হয় কারণ হল যে পাকা ছাড় মাইকের সামনে চলে আসছে অনেক পাকলে অনেক সময় নিলে তখন পরিবর্তনটা এত তাড়াতাড়ি হতো না মানুষকে হেদায়তের কথা বলবো আমার নিজের হেদায়তের জন্য আমার কতটা প্রস্তুত করেছি আমি নিজেকে এটা দেখা দরকার তাই না চুলোর ইট চুলোর ইট আর চুলোর মাটি আর আপনার ভাটায় পোড়ানো ইট পার্থক্য কি চুলোর মধ্যে মাটির চুলোতে যে মাটি থাকে না চুলোর ভেতরে এগুলো আগুনের মধ্যে থাকে একদিন দু দিন না দুই বছর পাঁচ বছর দশ বছর মা চাচিরা ওই চুলো রান্না করছে তো সেখানে কিন্তু কাঠের আগুনে পুটছে এই মাটিটা বছরকে বছর পুটছে আট দশ বিশ বছরও পুটছে তাই না এরকম পুরাতন চুলাতে এরপরে এটা ইটের কালার হয়ে যায় কিন্তু চুলের একদম ভেতরেই মাটিগুলো কিসের কালার হয় ইটের কালার হয় কালার ইটের হয় কিন্তু শক্ত কিন্তু ইটের মতো কোনো হয় না একটা মাটি ওই মাটি পানিতে ফেলবেন গলে যাবে একটু জোরে ফেলবেন দেখবেন ভেঙে গেছে তাই না আর একটা ইট মাটির ইট একই মাটির ইট হয়তো বা কাছাকাছি প্রকৃতির ইটের ভাটায় মাত্র নির্দিষ্ট একটা সময় পোড়ানো হয়েছে সেটা কয়েক ঘন্টা তাই না নির্দিষ্ট একটা সময় পোড়ানো হয়েছে এরপরে এটা এমন শক্ত হয় এরপর বছরকে বছর যদি পানিতে ফেলে রাখা হয় আর কখনো সেটা গলে না পার্থক্য কোন জায়গায় যে ভাটার ইটটা নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময় ধরে সেটাকে পোড়ানো হয়েছে আর চুলোর ইট কোনোদিন আধা ঘন্টা পুড়ছে আবার আট ঘন্টা পড়ে নেই আবার এক ঘন্টা পুড়ছে আবার দশ ঘন্টা পড়ে নেই হ্যাঁ নিয়মতান্ত্রিকভাবে পোড়া পড়ি নাই তো অনিয়মতান্ত্রিক পড়াপড়ি বছরকে বছর করলেও লাভ নাই নিয়মতান্ত্রিক পড়াপড়ি অল্প সময় করলেও লাভ হয় যারা মাদ্রাসা পড়েছেন অধীনে আপনাকে আসতে হবে সিনিয়রদের অধীনে একটা পিরিয়ড পার করে শিখে তারপরে আপনি ইট হয়ে তারপরে যাবেন তাহলে আপনার পরিবর্তন এত সহজে হবে না আর চুলোর ইটের মতো একটু পড়ছেন নেট কাটাকাটি করে একটু পাইছেন আর ওই জন্য থেকে একটু কপি করছেন ওখান থেকে একটু কপি পেস্ট মেরে দিয়েছেন এরপরে একটু ক্যামেরা লাগায় ভাইরাল হয়ে গেলেন তো এরকম ওই ইট হবেন আজকে একরকম কালকে একরকম আজকে হিরো হয়ে যাবেন কালকে জিরো হয়ে যাবেন আজকে অনেকে বাহাবা দিবে কালকে মানুষ গালি করবে আজকে খুব মনে হবে অনেক কিছু করে ফেলছি কালকে ওখানে দূর তাহলে টিকটকাই হয়ে যাবে তো এগুলো কেন হয় কারণ ওই যে নিজেদেরকে আমরা এটা একটা বড় ধরনের ব্যাধি আমাদের সমাজে যে আমরা কেউ আসলে পাকতে রাজি না এবং কেউ একটু সময় নিতে রাজি না আমি শিখি একটু সময় নেই একটু অভিজ্ঞতা অসঞ্চয় করি এটা আমরা করতে রাজি না সবাই আগে আগে ভাইরাল হয়ে যেতে চাই কীভাবে ভাইরাল করে আল্লাহ তালের রোগ থেকে আমাকে আপনাকে আমাদের সবাইকে থাকার তফিক দান করুন আমাকে একজন হজে যেতে এসে হজ থেকে এসে দুটি জায়না জায়নামাজ ও দুটি তাজবি উপহার দিয়েছেন আমি জমি তার বৈধ ও আমি জানি তার বৈধ অবৈধ রোজগার রয়েছে এমত অবস্থায় ওই জায়নামাজ দিয়ে নামাজ পড়বো কি নামাজ পড়লে হয়তো তৃপ্তি হবে না এমত অবস্থায় এই জায়নাছ দুটি এবং কী করবো কারোর যদি উপার্জনের মধ্যে ভালো মন্দ ধরনের উপার্জনই থাকে হারাল উপার্জন থাকে আবার হারাম উপার্জন থাকে দুই রকমের মিশ্র উপার্জন থাকে তাহলে এরকম ব্যক্তির উপহার উপ তার খাবার দাবার এগুলো গ্রহণ করা জায়েজ আছে যেহেতু হালাল হারাম দুই রকম উপার্জনই আছে মিশ্র আপনাকে সে হারাম থেকেই দিয়েছে এটা নয় সেটা হারাম না কিন্তু এটা অ্যাভয়েড করাটা হলো তাকুয়ার দাবি যেহেতু সন্দেহ এখানে থেকে যায় সেজন্য এটা গ্রহণ না করাই উচিত আপনাকে যদি সে দিয়ে থাকে কোনোভাবে অ্যাভয়েড আপনি করতে না পারেন তাহলে আপনি অন্য কাউকে দান করে দিবেন নিজেই এটা ব্যবহার না করাটা আপনার জন্য উত্তম কিন্তু নিশ্চিত হারাম না এমনটি হলে অর্থাৎ সন্দেহ আছে শুধুমাত্র এর কারণে পরিপূর্ণ হারাম হয়ে যাবে না বিশেষ করে আপনার তৃপ্তি হচ্ছে না বলছেন মনের মধ্যে আপনার ধোঁয়াশা থাকে যার কারণে এটা আপনি ব্যবহার না করেন না কাউকে দান করে দিলে উত্তম